অন্য জায়গাতে বলা হচ্ছে হুদাল্লিন্নাস, সারা পৃথিবীর মানে মুসলমান, হাঁড়ি, তাঁতি, ডোম, ইহুদি, খ্রিস্টান যত জাত আছে সকলের হেদায়েতের বাণী হচ্ছে আল কোরআন। হুদাল্লিন্নাস বলা হয়েছে, সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের বাণী হচ্ছে আল কোরআন। ওবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এই হেদায়েতের বাণী আল কোরআনে একে আল্লাহ ফুরকানও বলেছেন, অর্থাৎ হালাল হারামের তারতম্যকারী হচ্ছে আল কোরআন। এই কোরআনের মধ্যে হালাল হারাম, ভালো মন্দ, ন্যায় অন্যায়, হক নাহক সব কিছু বিশ্লেষণ ব্যাখ্যা পূর্ণাঙ্গভাবে আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন, বলে দিয়েছেন। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলিহি। দুটো জিনিস তোমাদের মাঝে আমি ছেড়ে যাচ্ছি, যে দুটো জিনিস যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে মজবুত করে মানুষ, আল্লাহর রসুল সাল্লাম বলছেন লান তাদিল্লু মা তামাসাকতুম বিহিমা, সেই কখনোই পথভ্রষ্ট হওয়ার নয়, কোনো দিন হারা নয়, কোরআন হারা নয়, আল্লাহ ভোলা নয়, রাসূল ভোলা নয়। সেই কোনোদিন নামাজ ত্যাগ করতে পারবে না, রোজা ত্যাগ করতে পারবে না, জাকাত না দিয়ে থাকতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পূর্ণাঙ্গ যে দিন দিয়েছেন সেই দিনের দিকে সবসময় অগ্রবর্তী থাকবে আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার বান্দারা। ভাইরা আমার, আল্লাহর রহমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দুটো জিনিস কি? কিতাব আল্লাহ সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব আল কোরআন আর ও সুন্নাত রাসূলিহি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে হাদিস, অর্থাৎ সহিহ হাদিসগুলো। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন আলা উতিতুল কোরআন মিসলু মাহু, আমাকে দেওয়া হয়েছে কোরআন এবং ওর মতনই আর একটা জিনিস, সেটা হচ্ছে আল হাদিস। এই দুটো জিনিসকে মানুষ যতদিন পর্যন্ত সুপথে চলার জন্য আঁকড়ে ধরে থাকবে, জান্নাত লাভের আশাতে যতদিন মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওকে পথভ্রষ্ট করবেন না, দিন হারা করবেন না। এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে, এই কোরআনকে ধ্বংসের জন্যে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে শুরু শুরু যখন কোরআন অবতীর্ণ হচ্ছিল, তখন আবু জাহাল, আবু লাহাবেরা খুব কৌশল করেছিল যে এই মোহাম্মদকে হত্যা করে দাও, না থাকবে বাঁশ, না বাঁচবে বাঁশরি। এই কথা বলে তারা মানে হত্যা করার ষড়যন্ত্র নিয়েছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা কিছুই করতে পারেনি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে ন্যায় অন্যায় তাদের মধ্য থেকেই মানে যারা করেছে, কিন্তু কাফের মুশরিকের মধ্য থেকে আল্লাহ আবার সাহায্যকারী বানিয়ে দিয়েছিলেন। সেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচা আবু তালেব। এই জন্যে আবু তালেবের সব থেকে ছোট্ট সাজা হবে যে পায়ে আগুনের জুতা পরানো হবে, এইটাই ছোট্ট সাজা তাকে দেওয়া হবে। এই দ্বীনের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করার কারণে আবু তালেবের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট আযাবটাই শুধু রেখেছেন। তো এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য কাফেররা খুব ষড়যন্ত্র কৌশল চালিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, নবীরে, তারা নিজের মুখের দ্বারাতে ফু দিয়ে এই কোরআনকে মিটিয়ে দিতে চায়। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলছেন যে কসম, আল্লাহ নিজের কসম খেয়ে বলছেন যে আমি কোরআনকে পূর্ণাঙ্গভাবে আমি সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদি কাফেরদের কলেজা পুড়ে যাক না কেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা আল্লাহ পূরণ করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। আজকে দেখেন যে ভারতবর্ষের মানে এক নেতা বিজেপির এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে তারা বলছে যে তোমরা 1 লাখ মানুষ তৈরি হও, সারা পৃথিবীতে সনাতন ধর্ম ছড়িয়ে যাবে। হ্যাঁ, এই কথা তারা বলছে, কিন্তু তারা নিজেরাই নিজেই ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহর হুকুম আছে, আল্লাহর লানত আছে, আল্লাহর অভিশাপ আছে তাদের উপরে, কাফেরদের উপরে। কাফেররা কোনোদিন উত্তীর্ণ হবে না। কারণ ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেম সম্প্রদায়কে পথ দেখাবেন না, হ্যাঁ, তারা এমনিতেই তারা ধ্বংস হয়ে যাবে।